আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনাদের ভাইয়া শিফাকে নিয়ে স্কুলে চলে গিয়েছে, আর এই সুযোগে এখন আমি আমার বাসার যে গুছগাছের কাজগুলো আছে আস্তে আস্তে করে নিব। প্রথমে আমি আমার বেডরুমের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গুছানো থাকলে মনে হয় কি যে সম্পূর্ণ বাসাটাই গুছানো আছে, অন্যরকম একটা শান্তি শান্তি লাগে। আর আমার কাছে না সবসময় সুন্দর এবং পরিপাটি করে বিছানা গুছাতে খুব ভালো লাগে। আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন আমি যেন আমার সম্পূর্ণ বাসাটা দেখাই। আসলে ইচ্ছে করেই দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আমি যখন এই বাসায় আসি তখন আমাকে বাসাটা রং করে দেওয়া হয়নি। এমনিতেই রঙের অবস্থা খুবই খারাপ, তার উপর আবার বৃষ্টির পানিতে দেওয়ালের রঙগুলি এত বেশি নষ্ট হয়েছে, এখন মনে হচ্ছে যে আমাকেই সম্পূর্ণ বাসাটা রং করে নিতে হবে। বুঝতে পারছি না কি করব। আমার লাস্ট ভিডিওতে আপনারা সবাই আমাকে এত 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 বেশি ভালোবাসা দিয়েছেন, যেটা আমি কখনো কল্পনাও করিনি। আমার এত বেশি ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। প্রতিটা কমেন্টেই ছিল আপু তোমাকে খুব বেশি মিস করেছি। আপনারা সবাই আমাকে এত বেশি মিস করবেন এটা আমি কখনো কল্পনাও করিনি। লাভলি আক্তার আপু তো বলেছে, আপু সময় হলো তাহলে তোমার ভিডিও দেওয়ার, তুমি খুব পাষাণ আপু। বুঝতে পারছেন কতটা ভালোবেসে এই কমেন্টটা লিখেছেন। আপনাদের সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার বেডরুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু হাঁড়ি পাতিল, যেগুলো হচ্ছে আপনাদের ভাইয়া কিছু আমাকে বাংলাদেশ থেকে কিনে দিয়েছেন, আর কিছু হচ্ছে কুয়েত থেকে আসার সময় আমার জন্য নিয়ে এসেছেন। কিয়ামের প্যাকেটগুলো দেখে বুঝতেই পারছেন যে এগুলি বাংলাদেশ থেকে কিনে দিয়েছেন, আর এখন আমি যেগুলি বের করছি এগুলি হচ্ছে আপনাদের ভাইয়া কুয়েত থেকে এনে দিয়েছেন। প্রথমে কিউট একটা, এটাকে কি বলে আসলে এটার নাম আমি জানি না, এটা দিয়ে মনে হয় ডালে ফোড়ন দেওয়া যাবে খুব সুন্দরভাবে। খুব ছোট তবে কিউট আছে কিন্তু, খুব ভালো লাগে আসলে ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো দেখতে। আর এইখানে দুইটা চার পাতিল আনা হয়েছে, একটা হচ্ছে একদম ছোট যেন এক কাপ চা খুব সুন্দরভাবে বানানো যায়। আপনাদের ভাইয়া যখন বাংলাদেশে থাকে না তখন কিন্তু আমি একাই চা খাই, তাই দেখা গিয়েছে এক কাপ চাই আমাকে বানাতে হয়। বড় চার পাতিল হলে ঝামেলা হয়ে যায়। আর এই তো এখানে নিয়েছে বড় একটা চার পাতিল, এইখানে অনেকগুলো চা বানানো যাবে একসাথে। শুধু যে চার পাতিল এনে দিয়েছেন বিষয়টা কিন্তু এমন না, সাথে অনেকগুলো চা পাতা আর কফিও এনে দিয়েছেন। আর এই কেনাকাটাগুলো দেখা গিয়েছে আমি বাংলাদেশ থেকে কখনোই করি না, সবসময় আপনাদের ভাইয়াই নিয়ে আসেন।
আপনাদের ভাইয়া যেহেতু প্রতি বছরই বাংলাদেশে আসেন, তাই কোনো কিছুই আমাকে বাংলাদেশ থেকে কিনতে হয় না, উনি সব কিছুই নিয়ে আসেন আলহামদুলিল্লাহ। এখানে দুইটা ফ্রাই প্যান নিয়েছেন, আর এই ফ্রাই প্যানগুলি এত ভালো, তবে ঢাকনা নেই। একটা হচ্ছে একটু ছোট, এটাতে হচ্ছে ডিম পোচ করা যাবে, তারপর অল্প একটু ভাজি করা যাবে। আর এটা হচ্ছে অনেকটাই বড়, ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না। এখানে অনেকগুলো মাছ একসাথে ফ্রাই করা যাবে। এই ফ্রাই প্যানের যেই জিনিসটা সবথেকে আমার কাছে বেশি ভালো লেগেছে, এটা হচ্ছে এই যে ফ্রাই প্যান ধরার যে হাতলটা আছে, এটা এটা মনে হয় কাঠের, এত ভালো ফিনিশিং আর এত সফট, খুব ভালো লাগছিল। এখন আপনাদের সাথে শেয়ার করছি বাংলাদেশ থেকে কিয়ামের যে হাঁড়ি পাতিলগুলি কেনা হয়েছে। এটাও একটা ফ্রাই প্যান, তবে এটার সাথে ঢাকনা আছে। আচ্ছা, আপনারা যখন কোনো কিছু কেনাকাটা করেন তখন কি পছন্দ হলেই কিনে ফেলেন? আমি কিন্তু কখনোই এটা করি না। আমি কোনো জিনিস কেনাকাটা করার আগে চিন্তা করি যে এটা দিয়ে আমি কি করব বা এটা কোন কাজে আমি ব্যবহার করব। যেমন ধরেন এই ফ্রাই প্যানটা আমি কিনেছি শুধুমাত্র ভাজা পোড়া করার জন্য, মানে যেই খাবারগুলো আমরা ডুবো তেলে ফ্রাই করি। আপনাদের ভাইয়া আমাদের জন্য কি কি নিয়ে এসেছেন সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি কোনো ভিডিওই করিনি। আর ভিডিও করার মতো মন মানসিকতা একদম ছিল না, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল। আমার লাস্ট ভিডিওতে মলি হোসেন আপু কমেন্ট করেছিলেন, আপু ভাইয়া তোমাদের জন্য কি কি নিয়ে এসেছে আমাদের সাথে শেয়ার করো, আমাদেরকে দেখিও যদি সম্ভব হয়। আসলে আপু কিভাবে দেখাবো বুঝতে পারছি না, আমি তো সব কিছু গুছিয়ে ফেলেছি আর যাকে যা দেওয়ার সব কিছু দিয়ে ফেলেছি। তারপরও আমার সামনে যখন যা পড়বে ইনশাআল্লাহ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রবাসীরা কিন্তু চাইলেই অনেক কিছু নিয়ে আসতে পারেন না, কারণ ওনাদের নির্দিষ্ট একটা ওয়েট থাকে আর সেই ওয়েট অনুযায়ী কিন্তু ওনাদেরকে কেনাকাটা করতে হয়। তো আপনাদের ভাইয়া দেখা গিয়েছে আটান্ন কেজির মতো আনতে পেরেছেন। আমার কাছে আসলে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট না, উনি প্রতি বছরে বাংলাদেশে আসতে পারেন, এটাই তো আমাদের জন্য অনেক কিছু আলহামদুলিল্লাহ। আমি সবসময় বলি যে আপনাকে কিচ্ছু আনতে হবে না, আপনি এমনিতেই চলে আসেন। আর সে যখনই আমাকে জিজ্ঞেস করে যে তোমার জন্য কি আনবো, আমি সবসময় একই কথা বলি যে আমার কিছু লাগবে না। আর যদিও কিছু বলি তাহলে সেটা হচ্ছে আমি বলি যে আমার হাঁড়ি পাতিল লাগবে। গত বছরও কিন্তু আপনাদের ভাইয়া আমাকে অনেক বড় একটা পাতিলের সেট কিনে দিয়েছেন, যদিও ওইটা আমি খুব কম ব্যবহার করি, কারণ এত ভারী ভারী পাতিলগুলো, তাই আমি খুব বেশি একটা ব্যবহার করি না। এই যে এখানে যে বড় পাতিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি নিয়েছি বিরিয়ানি, পোলাও এই সমস্ত রান্না করার জন্য। একসাথে অনেকগুলো রান্না করা যাবে, পাতিলটা কিন্তু বেশ বড়। আর আমার কাছে না ননস্টিকের হাঁড়ি পাতিলে পোলাও বিরিয়ানি করতে বেশি ভালো লাগে, কারণ লেগে যায় না। আর সিলভারের হাঁড়ি পাতিলে রান্না করতে গেলে দেখা গিয়েছে নিচে পুড়ে যায়, লেগে যায়, তখন আবার খুব বেশি বিরক্ত লাগে। এখন আমি এই সবগুলো হাঁড়ি পাতিল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিব, কারণ এগুলো আমি রেগুলার ইউজ করব। তাই পরে দেখা গিয়েছে প্রথমবার যখন রান্না করব তখন একটু গরম পানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একজন আপুর কথা না বললেই নয়, শিল্পী আক্তার আপু। আপুটা মাশাআল্লাহ এত বেশি কিউট। আপু আমাকে মাত্র দুইটা কমেন্ট লিখেছেন, আর দুইটা কমেন্টের মাধ্যমে আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছেন যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপু আমার সব ভিডিও দেখেছেন, কতটা ভালোবাসে আবার বুঝেন তাহলে। আপু আমাকে আরও বলেছেন, আপু আমি যতবার মোবাইল হাতে নেই ততবার চেক করি যে তুমি ভিডিও দিয়েছো কি না। আমার মিষ্টি শিল্পী আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমি এই কমেন্টটা অনেক বেশি পাই যে আপু তোমার সব ভিডিও আমাদের দেখা শেষ হয়ে গিয়েছে, দুই দিন তিন দিন এক সপ্তাহ ধরে শুধু তোমার ভিডিও দেখছি। আমার কাছে মনে হয় যে আমার কষ্টের সার্থকতা এইখানেই। আমি যে এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদের কাছে যে সেই ভিডিও দেখতে ভালো লাগে, এটাই হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া। আমাকে তো প্রায় সময় আপুরা এটাও কমেন্ট করে থাকেন যে আপু রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমার ভিডিও দেখি, সকালে ঘুম থেকে উঠে তোমার ভিডিও দেখি, রান্না বাদ দিয়ে তোমার ভিডিও দেখছি। তখন আমার কাছে এত বেশি ভালো লাগে। আসলে ভিডিও করতে গিয়ে যেই কষ্টটা করি আমার কাছে মনে হয় যে সেই কষ্টটা আর মনে থাকে না, যখন আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ি আর আপনারা যখন এত বেশি ভালোবাসা দেন। বাসায় কিছু মুগ ডাল ছিল, এগুলো না কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে। খুব বেশি দিন কিন্তু হয়নি আনা হয়েছে, তারপরও জানি না কেন এত দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। তাই মনে হলো যে এগুলাকে একটু হালকা করে ভেজে তারপরে কাচের জারে করে রেখে দিই, তাহলে আর নষ্ট হবে না। আমার বাসায় আবার দেখা গিয়েছে মুগ ডালটা ওইভাবে খাওয়া হয় না, শুধুমাত্র খিচুড়ি রান্না করলেই খাওয়া হয়। তো আমি খুব অল্প আছে মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর ঠান্ডা হয়ে গেলে এই তো আমি একটা কাচের জারে ভরে নিয়েছি। এখন আমি রেখে দিব, এখন আর নষ্ট হবে না। কোনো জিনিস কিনে আনার পর যখন নষ্ট হয়ে যায় না তখন খুব মায়া লাগে। দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে, তো একবার রান্না শুরু করলে তখন তো আর কিছু করতে পারবো না। তাই রান্না শুরু করার আগে আপনাদের ভাইয়াকে একদম মজা করে গরম গরম এক কাপ কফি বানিয়ে দিচ্ছি। সে আবার চা কফি খেতে খুব বেশি পছন্দ করে, আমার কাছে আবার তেমন একটা ভালো লাগে না। তারপরও অল্প একটু একটু খাই, এখন আবার একটু একটু ভালো লাগে। কারণ শিফাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা মাঝে মাঝে দেখা গিয়েছে কি এত বেশি ক্লান্ত লাগে, তখন একটু চা কফি খেলে খুব রিল্যাক্স লাগে। তবে চা কফি বানাতে আবার আমি অনেক বেশি পছন্দ করি। শুধু চা কফি না, আসলে রান্না করতে আমি খুব বেশি পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তবে কাটাকুটি করতে আমার কাছে আবার একদম ভালো লাগে না। আমরা বউ শাশুড়ি দুইজন দুই রকম। আমি রান্না করতে খুব বেশি পছন্দ করি, কাটাকুটি করতে একদমই পছন্দ করি না। আর আমার শাশুড়ি আম্মা কাটাকুটি করতে খুব পছন্দ করে, তবে রান্না করতে পছন্দ করে না। আমার আজকে দুপুরের রান্না একদমই সিম্পল, kacchi_biriyani রান্না করব। আর বিরিয়ানি রান্না করতে তো খুব একটা ঝামেলা হয় না।
তো কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি। এখন তো প্রায় অনেকটা সময় আছে আমার হাতে। তো হুট করেই মনে পড়লো যে যেহেতু অনেক সময় হাতে আছে তাই একটা পুডিং বানানো যেতে পারে, ডেজার্ট হিসেবে খাওয়া যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার লিটল শেফ চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। সে সব কিছুতেই আমাকে হেল্প করতে হবে। আমি ডিম সিদ্ধ করলে সে আমাকে ডিম ছিলে দিবে, সে আমাকে আলু সিদ্ধ করলে আলু ছিলে দিবে, তারপরে হচ্ছে মরিচ বেছে দিবে। সে আমাকে অনেক কাজেই হেল্প করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বলল, মা এখন আমি চলে যাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও। সে ডিম ফেটাতে খুব পছন্দ করে। আমি যদি ডিম ফেটাই আর যদি তাকে ডাক না দিই তাহলে সে খুব অভিমান করে। এই তো আমি পুডিং বানাচ্ছি, আর পুডিংয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই পুডিংটা এত বেশি মজা হয়, একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়। আমি সবসময় পুডিংটা ইলেকট্রিক ওভেনে বানাই। আমার কাছে মনে হয় ওভেনে পুডিং বানালে পুডিংটা বেশি সুন্দর হয়, আমি জানি না কেন। প্রথম প্রথম কিন্তু আমি চুলায় পুডিং বানাতাম, পরে যখন প্রথমবার ওভেনে পুডিং বানিয়েছি এত বেশি সুন্দর হয়েছে, তারপর থেকে আমি আর কখনোই চুলায় পুডিং বানাইনি। আমি যখন অনেক দিন ভিডিও দেইনি তখন আমার প্রিয় রুমানা আক্তার আপু আমাকে অসম্ভব মিস করেছেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছেন। হয়তোবা আমি কোনো কারণে আপুর নামটা বলতে ভুলে গিয়েছি, তাই আমার মিষ্টি আপু একটু দুঃখ পেয়েছেন। এই তো রুমানা আক্তার আপু, আমি তোমার নাম বলেছি। আমার আপু কিন্তু আমাকে সবসময় অসম্ভব সুন্দর সুন্দর কমেন্ট লিখেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন। আমার কাছে মনে হয় বিরিয়ানি রান্না হচ্ছে সবথেকে সহজ রান্না। এবার সেটা কাচ্চি বিরিয়ানি হোক আর সাধারণ বিরিয়ানি হোক, যেই বিরিয়ানি হোক, আমার কাছে রান্না করতে তেমন একটা ঝামেলার মনে হয় না। তো বিরিয়ানির যে মাংসটা আমি বসিয়ে রেখেছিলাম ওইটা তো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে বাসমতি চাল নিয়ে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানি রান্না করতে হলে তো অবশ্যই বাসমতি চাল লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি যতটুকু আমাদের প্রয়োজন। আর আমার বাসায় দেখা গিয়েছে সবাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তাই একটু বেশি করেই রান্না করছি। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য যা যা প্রয়োজন আমি কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি। এখন শুধু ঝটপট করে বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে, আর খুব বেশি একটা সময় লাগবে না। বাসমতি চাল সিদ্ধ করার জন্য এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে ওঠার পর আমি চালটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চালটাকে খুব বেশি সিদ্ধ করব না, আশি পার্সেন্টের মতো সিদ্ধ করব। যদি খুব বেশি সিদ্ধ করে নিই তাহলে দমে রাখলে এটা নরম হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। চাল সিদ্ধ হতে হতে এদিক দিয়ে আমি বাকি কাজগুলো করে নিই। কাচ্চি বিরিয়ানিতে আলু না দিলে তো একদমই ভালো লাগবে না, তাই এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। প্রথমেই হচ্ছে আমি আলুটা শুধুমাত্র তেলে ভেজে নিয়েছি, মানে হলুদ লবণ কিছুই দেইনি। কাচ্চি বিরিয়ানির আলু যেহেতু একটু অরেঞ্জ কালার হয়, তাই এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। যদিও খাবারে ফুড কালার ব্যবহার করাটা আমার তেমন একটা পছন্দ না।
তারপরও কাচ্চি বিরিয়ানির আলু বলে কথা, এটা তো অরেঞ্জ কালারই হতে হবে, তাই অল্প একটু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর হ্যাঁ, এখানে কিন্তু মাংসটা আমি সম্পূর্ণভাবে সিদ্ধ করে নিয়েছি, অনেকক্ষণ সময় নিয়ে কষিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আলু বোখারা। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এই কিশমিশগুলো আপনাদের ভাইয়া এনেছেন। সবশেষে দিয়ে দিব মাওয়া। আর এই মাওয়াটা হচ্ছে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে তৈরি করে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমার চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। আমি মাংস কষানোর সময় কিন্তু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে এই পর্যায়ে বাদাম কুচিও দিতে পারেন। আর আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি রান্না করছি হচ্ছে রাঁধুনির যে কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেটটা আছে সেই মশলার প্যাকেট দিয়ে। আমি সবসময় রেডি মশলার প্যাকেট দিয়েই বিরিয়ানি রান্না করি, যেন খুব সহজেই রান্নাটা করা যায়। এই তো এখন আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি, তারপরে উপরে আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, আলু বুখারা দিয়ে আমি দমে রেখে দিব। আমি যেহেতু মাংসটা সিদ্ধ করে নিয়েছি তাই খুব বেশিক্ষণ দমে রাখতে হবে না। আবার অনেকেই দেখা গিয়েছে কাচ্চি বিরিয়ানি একদম কাঁচা মাংস দিয়ে বসান, আমি আবার ওই রিস্কটা নিতে চাই না যে মাংস সিদ্ধ হবে কি না। আসলে ভয় পাই আর কি যে যদি মাংসটা সিদ্ধ না হয়। তাই আমি যখনই কাচ্চি বিরিয়ানি রান্না করি তখনই প্রথমেই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপর সিদ্ধ করে নিই। এটা হচ্ছে আমার মনের শান্তির জন্য। আসলে আমার না সাহস হয় না যে কাঁচা মাংসটা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতে। আমার কাছে মনে হয় যে এটা কখনোই সিদ্ধ হবে না। যাই হোক, এক একজনের রান্নার ধরন এক এক রকম। একটা রান্নাই কিন্তু আমরা অনেকেই অনেকভাবে করে থাকি। আমার বিরিয়ানিটা প্রায় হয়েই এসেছে, আর খুব বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো বা দশ পনেরো মিনিট সময় লাগবে। তো এই ফাঁকে হচ্ছে আমি সালাদ কেটে নিচ্ছি। বিরিয়ানির সাথে যদি সালাদ না হয় তাহলে তো একদমই ভালো লাগবে না। আর সালাদে হচ্ছে আমি লেবু, শসা, টমেটো, কিছুটা পেঁয়াজও কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া আবার খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খেতে সে খুব পছন্দ করে, আর বিশেষ করে বিরিয়ানি পোলাওয়ের সাথে খুব পছন্দ করে। এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে মিশিয়ে নিব। যেহেতু মাংসটা নিচে আছে তাই একটু মিশিয়ে নিলে দেখতে ভালো লাগবে আর সবগুলি চালের সাথে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। কোনো কিছু রান্না করার পর যখন সেই রান্নাটা পারফেক্ট হয় বা সবাই পছন্দ করে তখন কিন্তু অনেক ভালো লাগে। আর কষ্ট করে রান্না করার পর যদি রান্না সুন্দর না হয় বা মজা না হয় তখন কিন্তু নিজের কাছেই খারাপ লাগে। আমরা সবাই কিন্তু চেষ্টা করি যে আমাদের রান্নাটা যেন খুব মজা হয় বা রান্নাটা যেন খুব সুন্দর হয়। এত সময় নিয়ে এত কষ্ট করে রান্না করি, মজা হওয়ার জন্যই তো করি, তাই না? পুডিংটা সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি মোল্ড আউট করে নিব। আর আমি সবসময় পুডিং মোল্ড আউট করার সময় অনেক বেশি ভয় পাই যে না জানি এটা দেখতে কেমন হয়েছে। আসলে এটা মোল্ড আউট না করা পর্যন্ত তো দেখা যায় না যে এটা কেমন হয়েছে।
ডাইনিং টেবিলে সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমরা সবাই একসাথে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমার বাসায় আমরা সবাই একসাথে খুব কম সময় খাবার খেতে পারি, কারণ আমার ভাই হয়তো বা অনেক সময় বাসায় থাকে না বা শিফা স্কুলে থাকে, কিন্তু যখন আপনাদের ভাইয়া বাংলাদেশে থাকে তখন আমরা সবাই একসাথে খাবার খাই, তা না হলে সে খুব রেগে যায়। মানে সবাই একসাথে খাবার খাওয়াটা সে খুব পছন্দ করে, যে সবাই একসাথে বসে খাবার খাবো। আমার ভাই কিন্তু এখন আমার বাসায় নেই, সে আমাদের বাড়িতে আছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর এখন আমি পুডিং একটু কেটে নিয়েছি। আপনাদেরকে তো কেটে দেখানো হয়নি, তাই একটু কেটে নিয়েছি। আর আমি একটু খাবো পুডিং, আবার আমার খুব পছন্দ। মিষ্টি খাবার কিন্তু আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু পুডিং আমার খুব পছন্দ। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।